আমরা গঠনগত কোষের শ্রেণীবিন্যাসটা দেখলাম। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কাজের ভিত্তিতে কোষের শ্রেণীবিন্যাস। কাজের ভিত্তিতে কোষকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জনন কোষ এবং আরেকটা হচ্ছে দেহকোষ। এবং যেহেতু এটা কাজের ভিত্তিতে ভাগ করা হয়েছে, কাজেই দেহকোষের কাজ এবং জনন কোষের কাজ এটা যদি আমরা বলতে পারি তাহলে এটার সংজ্ঞাটা আসলে হয়ে যাবে। দেহকোষ হচ্ছে সেই সমস্ত কোষ যেই কোষটা দেহ গঠনে অংশগ্রহণ করে, এবং জনন কোষ হচ্ছে সেই কোষগুলো যারা জননে অংশগ্রহণ করে। অর্থাৎ দেহকোষের কাজই হচ্ছে দেহ গঠন করা, আর জনন কোষের কাজই হচ্ছে আসলে জনন প্রক্রিয়াতে অংশগ্রহণ করা। এবং যেমনটা আমরা জানি যে জনন কোষ আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে পুরুষ জনন কোষ এবং আরেকটা হচ্ছে স্ত্রী জনন কোষ। পুরুষ জনন কোষ বা পুং গ্যামেট, এটাকে সাধারণত শুক্রাণু নামে ডাকা হয়, এবং স্ত্রী জনন কোষ বা ফিমেল গ্যামেট, এটাকে ওভাম নামে ডাকা হয়। তো দেহকোষ এবং জনন কোষ এই দুইটার মধ্যে আরো একটা ইম্পর্টেন্ট পার্থক্য হচ্ছে যে উচ্চ শ্রেণীর যে প্রাণীরা আছে তাদের ক্ষেত্রে দেহকোষটা হয় সাধারণত ডিপ্লয়েড এবং জনন কোষটা হয় সাধারণত হ্যাপ্লয়েড। তবে নিম্ন শ্রেণীতে কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ এবং প্রাণী আছে যাদের ক্ষেত্রে দেহকোষও হ্যাপ্লয়েড হতে পারে, তবে সাধারণত দেহকোষ হয় ডিপ্লয়েড এবং জননকোষ হয় হ্যাপ্লয়েড। এখন আসলে এই হ্যাপ্লয়েড ডিপ্লয়েড এই দুইটা জিনিসটা আসলে কি, এটা আমাদের বোঝা দরকার। হ্যাপ্লয়েডের বাংলা হচ্ছে এক প্রস্থি ক্রোমোজোম এবং ডিপ্লয়েডের বাংলা হচ্ছে দুই প্রস্থ ক্রোমোজোম। এবং হ্যাপ্লয়েড বা এক প্রস্থি ক্রোমোজোমকে এন এবং ডিপ্লয়েড বা দুই প্রস্থি ক্রোমোজোম এটাকে 2n এইভাবে প্রকাশ করা হয়। এখন আসলে এন বা 2n এটা বলতে আমরা কি বুঝি, জিনিসটা আসলে আমরা মানুষের উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। আমরা জানি যে প্রত্যেকটা প্রজাতির ক্ষেত্রে ক্রোমোজোম নাম্বার হচ্ছে সুনির্দিষ্ট। যেমন মানুষ, সব মানুষের ভিতরে ক্রোমোজোম নাম্বার হচ্ছে 46। তো এই 46টা ক্রোমোজোমের ঠিক অর্ধেক অর্থাৎ 23টা আমরা নিয়ে আসি আমাদের বাবার কাছ থেকে, আর বাকি 23টা আমরা নিয়ে আসি আমাদের মায়ের কাছ থেকে। এবং এই যে 23টা ক্রোমোজোম বাবা থেকে আসলো এবং 23টা ক্রোমোজোম মা থেকে আসলো, এরা যখন আমাদের নিউক্লিয়াসের ভিতরে থাকে, কোষের ভিতরে নিউক্লিয়াস, এরা যখন নিউক্লিয়াসের ভিতরে থাকে এরা সবসময় জোড়া বেঁধে থাকে।
আচ্ছা, এর আগে আরেকটা জিনিস আমাদের জানা দরকার, এই যে 23 জোড়া ক্রোমোজোম আমরা পাচ্ছি, এই 23 জোড়া ক্রোমোজোমকে বিভিন্ন নামে ডাকা হয়। হ্যাঁ, 23 জোড়ার ভিতরে 22 জোড়া এটা স্ত্রী এবং পুরুষ দুই ক্ষেত্রেই একই রকম থাকে, এবং এক জোড়া হচ্ছে স্ত্রীর ক্ষেত্রে ডাবল এক্স এবং পুরুষ জাতির ক্ষেত্রে এক্স ওয়াই। তো এই যে 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া অটোজোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম, এই ক্রোমোজোমগুলি যখন আমাদের নিউক্লিয়াসের ভিতরে থাকে তখন তারা জোড়া বেঁধে বেঁধে থাকে। অটোজোম 22 জোড়াকে 1 থেকে 22 এরকম পর্যন্ত নাম্বারিং করা হয়েছে, 1 2 3 4 এভাবে করে 1 থেকে 22 পর্যন্ত অটোজোমগুলিকে নাম্বারিং করা হয়েছে, এবং সেক্স ক্রোমোজোমগুলি তো এক্স এবং ওয়াই আছে। তো এই ক্রোমোজোমগুলি যখন নিউক্লিয়াসের ভিতরে থাকে তখন বাবার 1 নাম্বার ক্রোমোজোমের সাথে জোড়া বেঁধে থাকে মায়ের 1 নাম্বার ক্রোমোজোম, বাবার 2 নাম্বারের সাথে মায়ের 2 নাম্বার ক্রোমোজোম, বাবার 3 নাম্বার ক্রোমোজোমের সাথে মায়ের 3 নাম্বার ক্রোমোজোম। এভাবে করতে করতে বাবার 22-এর সাথে মায়ের 22 নাম্বার ক্রোমোজোম এবং বাবার এক্স অথবা ওয়াই এর সাথে মায়ের এক্স ক্রোমোজোম, এভাবে সবাই জোড়া বেঁধে বেঁধে থাকে। তো নিউক্লিয়াসের ভিতরে এভাবে যদি হোমোলোগাস ক্রোমোজোমগুলি, অর্থাৎ এই 1 নাম্বার করেসপন্ডিং যে ক্রোমোজোমগুলি আছে, বাবার 1 নাম্বার, মায়ের 1 নাম্বার, বাবার 2 নাম্বারের সাথে মায়ের 2 নাম্বার, এই ক্রোমোজোমগুলিকে বলা হয় হোমোলোগাস ক্রোমোজোম বা সমসংস্থ ক্রোমোজোম। তো এই ক্রোমোজোমগুলি যদি নিউক্লিয়াসের ভিতরে জোড়া বেঁধে বেঁধে থাকে সেই ক্ষেত্রে সেটাকে বলা হয় ডিপ্লয়েড এবং সেটাকে প্রকাশ করা হয় 2n দিয়ে। এবং তারা যদি জোড়া বেঁধে না থাকে সেই ক্ষেত্রে, এবং অর্থাৎ সিঙ্গেলি সিঙ্গেলি থাকে, সেই ক্ষেত্রে তাদেরকে বলা হয় হ্যাপ্লয়েড এবং তাদেরকে প্রকাশ করা হয় এন দিয়ে। অর্থাৎ আমরা হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড এই দুইটা জিনিস দিয়ে আসলে বোঝাতে চাই যে নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলি কি জোড়া বেঁধে আছে অথবা নাই। যদি জোড়া বেঁধে থাকে, জোড়া বাঁধা মানে কার সাথে কার জোড়া বাঁধা, বাবার যে ক্রোমোজোমটা আছে হোমোলোগাস ক্রোমোজোম, সেই বাবার হোমোলোগাস ক্রোমোজোমের সাথে মায়ের হোমোলোগাস ক্রোমোজোমটা যদি জোড়া বেঁধে থাকে সেই ক্ষেত্রে আমরা সেটাকে বলবো ডিপ্লয়েড কোষ, আর যদি জোড়া বেঁধে না থাকে সেই ক্ষেত্রে আমরা সেটাকে বলবো হ্যাপ্লয়েড কোষ। তো আমাদের কাজের ভিত্তিতে যে কোষের শ্রেণীবিন্যাস সেটা কিন্তু শেষ হয়ে গেল, যে দেহকোষ এবং জননকোষ। দেহকোষের কাজ হচ্ছে দেহ গঠন করা, জননকোষের কাজ হচ্ছে জননে অংশগ্রহণ করা, এবং দেহকোষ সাধারণত ডিপ্লয়েড এবং জননকোষ সাধারণত হ্যাপ্লয়েড।